প্রেজেন্টেশন করবেন সাজ্জাদ আহমেদ। বিধায় আমরা সেই সেবাগুলো গ্রহণ করতে পারি না। আমরা যাদের নামের তালিকা ইতিমধ্যে
রেস প্রকল্পের প্রেজেন্টেশন এটা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটা।
অর্থাৎ সহজ বাংলা যেটা হলো যে প্রত্যাগত প্রবাসী কাউন্সিলের মাধ্যমে সবাইকে মোটিভেট করে
সংক্ষিপ্ত পটভূমি হচ্ছে কোভিড নাইন্টিনের কারণে।
এবং বিভিন্ন প্রশিক্ষণ গ্রহণ করে প্রশিক্ষণ গ্রহণ করে তারা ওই দেশের জন্য প্রস্তুতি হয়। আবার।
পার্ট। আজকের যে পার্ট যেটা নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে বিদেশ থেকে যারা ফিরে এসেছেন, যাদেরকে আমরা বলছি কোন প্রক্রিয়ায় লোক বিদেশে লোক যেতে চায় বা দেখা যায় আপনি যেতে চান বিদেশে, এখন আপনি কি করতে হবে আপনি জানেন কিনা?
অর্থাৎ সহজ বাংলা যেটা হলো যে প্রত্যাগত প্রবাসী কর্মীদের সমাজে পূর্ণ এক তো ই করবো। আপনাদের মধ্য থেকে যদি রেস প্রজেক্ট সম্পর্কে আপনাদের কারো আরো জানার বা
যে ফাঁদ, যে লোভ, সেই লোভ টোপে ফাঁদে পা দেওয়া যাবে না। বৈধ প্রক্রিয়ায় আপনি বিদেশ যাবেন এবং আপনাকে যদি কেউ প্রতারিত করতে চায়, আপনাকে কোনো ধরনের ট্র্যাপে ফেলতে চায়, কোনো প্রকার তথ্য ছাড়া, কোনো প্রকার এভিডেন্স ছাড়া, সেই ক্ষেত্রে আপনি সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শরণাপন্ন হতে পারেন, আপনারা প্রশাসনের শরণাপন্ন হতে পারেন।
বা অন্য কোনো কাজ হোক বা অন্য কোনো চাকরি হোক, আপনি কীভাবে এটি করতে পারেন, কীভাবে প্রশিক্ষণ নিয়ে আপনি সেই কাজে নিজেকে সম্পৃক্ত করতে পারেন, সেই বিষয় নিয়ে এই রেইজ প্রজেক্ট কাজ করছে। এই রেইজ প্রজেক্টের মাধ্যমে আপনাদের বিভিন্ন সহযোগিতা করা হবে। একটি ধরনের একটা হচ্ছে আর্থিক সহযোগিতা, নগদ কিছু ক্যাশ ইনসেন্টিভ আপনাদেরকে দেওয়া হতে পারে বা দেওয়া হবে। এরপরে রয়েছে সামাজিক সহযোগিতা বা আপনাদের কাউন্সিলিং। কাউন্সিলিং মানে হচ্ছে যে আপনাদেরকে ডেকে আপনাদেরকে পরামর্শ দেওয়া হবে, আপনাদেরকে অ্যাসেসমেন্ট করা হবে যে আপনার কী যোগ্যতা আছে, তো এই যোগ্যতা অনুযায়ী আপনাকে কোন দিকে ট্রেনিং করলে আপনি উপকার পেতে পারেন, সেই সব বিষয়ে আপনাদেরকে একটা পরামর্শ দেওয়া হবে। আপনারা বিপদে বিদেশে থাকার কারণে অনেকে ট্রমার শিকার হয়েছেন, মানে অনেকে মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন, এখন হয়তো চলে এসেছেন। মানসিকভাবে আপনাদেরকে আবার সেই পুনরায় মানসিকভাবে যাতে আপনারা দৃঢ় মনোবল ফিরে পান, সেই মনোবল ফিরে পাওয়ার জন্য আপনাদেরকে মানসিকভাবে আপনাদের কাউন্সিলিং দরকার। এই কাউন্সিলিংটা আমাদের এই প্রজেক্টের মাধ্যমে করা হবে। মানে সামাজিকভাবে আপনাদেরকে যাতে স্বাবলম্বী হতে পারেন, পরিবার নিয়ে আগের মতো স্বাবলম্বী হয়ে চলতে পারেন, সমাজে সচ্ছলতা ফিরে পেতে পারেন, সেই জন্যই মূলত রেইজ প্রজেক্ট কাজ করছে। আপনারা এখানে যারা আছেন সবাই আপনারা রেজিস্ট্রেশন করেছেন ইতিমধ্যে।